দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে Leo Messi এবং নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হতে চলেছে। এলএম টেনকে ভারতে নিয়ে আসছেন ক্রীড়া উদ্যোগপতি শতদ্রু দত্ত। কলকাতা হয়ে দিল্লি যাবেন মেসি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্য নিজের সই করা জার্সি পাঠাচ্ছেন এলএম টেন।
ফুটবল বিশ্বকাপের বছরেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন আর্জেন্টিনার বিশ্বকাপার লিওনেল মেসি। দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হবে এল এম টেনের। মেসিকে ভারতে নিয়ে আসছেন ক্রীড়া উদ্যোগপতি শতদ্রু দত্ত। দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে কলকাতায় আসবেন লিও। কলকাতা থেকে দিল্লি যাবেন আর্জেন্টিনার বিশ্বকাপার। সামনের বছর নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন। মোদীর জন্য নিজের সই করা আর্জেন্টিনার জার্সিও পাঠাচ্ছেন মেসি।
অনেকদিন ধরে ট্রাই করছিলাম, নেক্সট জানুয়ারিতে একটা টাইম দিয়েছে। আর আমিও জানুয়ারি চাইছিলাম, কারণ টোয়েন্টি টোয়েন্টি সিক্স হলো ওয়ার্ল্ড কাপ। ওয়ার্ল্ড কাপের সময় মেসি আসা মানে বছরে আসা মানে একটা আলাদা ব্যাপার। নতুন বছর শুরু যদি মেসি হয় দিয়ে হয়, ওর থেকে বড় ব্যাপার হবে না।
আগামী বছরের বিশ্বকাপই শেষ বিশ্বকাপ হতে চলেছে আর্জেন্টিনার তারকার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় এবং মোহনবাগান ক্লাবের জন্য নিজের সই করা আর্জেন্টিনার জার্সি পাঠাচ্ছেন এল এম টেন। অর্কদীপ্ত মুখার্জির রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।